লিডার না, তুই নেতা না বেটা, বোকা বুঝছ না। ভাই ওই যে নতুন ভর্তি, তুমি নিলে না?
জি ভাইয়া।
গুড, তোমার ভাই ডাকছে, আসো।
কোন বড় ভাই?
আরে ক্যাম্পাস একটা বড় ভাই একটা 10টা তার না, সানি ভাই লিডার আমার ক্যাম্পাস, চলো।
সরি ভাইয়া, এখন যেতে পারবো না।
কেন?
অ্যাকচুয়ালি আমাদের দুজনের ক্লাস আছে, এখন আমাদের ক্লাস অ্যাটেন্ড করতে হবে।
আরে তোমার এই ক্লাস পরে করতে পারবে, আগে বড় ভাই তোমার কথা কইবো, চলো।
আপনার বড় ভাইয়ের সাথে কথা বলাটা আপনার কাছে ঠিক যতটা ইম্পর্টেন্ট, আমাদের দুজনের ক্লাস অ্যাটেন্ড করাটা ঠিক ততটাই ইম্পর্টেন্ট।
এই তুমি একটু বেশি কথা বলতেছো, তুমি বুঝতেছো তুমি কার ইগনোর করতেছো? ক্যাম্পাসে বড় ভাই সানি ভাই।
সরি ভাইয়া, আমি যেতে পারছি না।
ও ক্লাস করবে। একবার বলছে দেখা করবে না। একজন স্টুডেন্টের প্রধান কাজ কি? কাজ করা নাকি দেখা করা নাকি ক্লাস করা?
পড়ালেখা করো।
তুই পড়ালেখা করতে দিচ্ছিস না কেন? ভুল হইছে না? দোষ হইছে, শুধরাতে হবে, সরি বলতে হবে।
সরি ভাব, নীলা নীলা,
নীলা, হাই, কেমন আছো? আমি যদি ভুল না করি ফারজানা ম্যামের ক্লাসে যাচ্ছ তোমরা, রাইট? ম্যাম তো আজকে আসতে পারবে না। নতুন রুটিন পাওনি তাই না? শোন, আপুকে একটু সাইডে নিয়ে যা, গিয়ে নতুন রুটিনটা তাকে সুন্দর করে লিখে দিয়ে আয়। দুইটা কপি বানাবি, ঠিক আছে?
ঠিক আছে চলো, তোমার সাথে চলো, আসো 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 আসো।
দুই কপি করিস। নীলা, তোমার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা ছিল। আমরা কফি শপে যে বসি, কফি খেতে খেতে কথা বলি।
সরি ভাইয়া, আমি কফি খাই না,
চা?
চাও খাই।
কথাটা ইম্পর্টেন্ট, অ্যাটলিস্ট কোথাও বসি।
আপনি এখানে বলতে পারেন।
এখানে না, এখানে বলতে কোনো প্রবলেম নেই, বলাই যায়। স্ট্রেট বলি, আমি তোমাকে পছন্দ করি। আমার নাম সানি, আমি তোমাদের ক্যাম্পাসের সিনিয়র। আমি কিছু একটা করি যেটার জন্য আমাকে সবাই মানে, সম্মান করে। ক্যাম্পাসের অনেক মেয়েরাই আমার সাথে কথা বলার চেষ্টা করেছে, কিন্তু আমি এর আগে কখনোই কোনো মেয়ের সাথে কথা বলিনি, কারণ আমি শাই ফিল করি ওদের সামনে। বাট আজকে একজনকে এতটাই ভালো লেগেছে যে সামনে চলে আসলাম কথা বলতে। আমার মনে হয় আমার যে তোমাকে ভালো লেগেছে এটা তোমার ভালো লাগা উচিত।
Thank you ভাইয়া, কিন্তু I am so sorry যে আমার না আপনাকে ভালো লাগে না। আর তাছাড়া আপনি কে, কি করেন, আপনার কতটুকু পাওয়ার, কিন্তু জিরো ইন্টারেস্ট। বাই the way, ভালো থাকবেন। আরেকটা কথা ভাইয়া, ক্যাম্পাসে তো আসলে পড়াশোনা করতে এসেছি, আমার কাছে না এটাই বেশি ইম্পর্টেন্ট। আপনি যেহেতু এখানকার সিনিয়র ভাইয়া, সো আশা করব আপনিও এই ব্যাপারে আমাকে হেল্প করবেন।
নীলা, ক্যাম্পাস ওদিকে।
আই চল।
কোনো রিক্সা যাচ্ছে না, তাই না?
দরকার হলে হেঁটে হেঁটে বাসায় যাবো।
ভাই কি আপনার কোন? আপনি যদি এমনি মন খারাপ করে থাকেন ভাই, আমাকে তো ভালো লাগে না ভাই। আমরা কইলে মইলে জইলা পুরো আমরা আঙ্গার হয়ে যায় ভাই। আর আপনি ভাবির যেমন মায়া ভাবছেন, ভাবি কিন্তু এরকম মায়া না, ভাবি সিম্পল উপর গর্জিয়াস ভাই। আপনি যেমন লিডারশিপ নিয়ে তার প্রপোজ করেন, ভাবি কিন্তু আপনি রাজি হবো না। আপনি অন্যভাবে তার রাজি করান। ওই যে আছে না ফিল্মের রোমান্টিক ফিল্মের হিরোইনরা, হিরোরা যে হিরোইনের সামনে যায় এমনি এমনি করে যে প্রপোজ করে না যে আমি তোমাকে ভালোবাসি, আপনি এমনি যান, তাহলে ভাবি আপনার প্রতি ক্রাশ করবে।
ঝামেলা হইতেছে, আমি তো রোমান্টিক সিনেমাই দেখি।
এই যে কুচকা মুরগির মতো কথা বলে চলবো, দেখেন না এখন থেকে দেখবেন, বাসায় যাইবেন, যাইয়া পুরো কয়েকটা ছবি দেখবেন, দেখা ওরকম নিজের প্র্যাকটিস করবেন, তারপরে যা ভাবি সামনে প্রেজেন্টেশন করবেন, ভাবি রাজি হয়ে যাবে।
তোর কথা ভালো, বলার ধরন ভালো। কি সিনেমা দেখবো রে?
কি মুভি দেখবেন আমি যা ভাই জানি রনি ক ভাবি ক না ভাইয়ার ক,
কি সিনেমা?
এই যে ভাই, আপনি আবার আউলাই দিছেন, টাইটানিক সিনেমা দেখতে পারেন।
তুই কি বোকা, তুই কি বোকারে বলো তো বাচ্চা? হ্যাঁ, তুই কি বাইরে মারতে চাস? এটা কি ছবির নাম করলি বেটা? এই ছবির লাস্টে তোমার নায়ক মরে যায়, তুই কি বেটা বক্কর টিমের হাত মিলে দিতে বাইরে মারে ফেলাবি? এরকম একটা ছবির নাম করছে, ছবির লাস্টে হ্যাপি এন্ডিং।
ভেরি গুড, ভালো কথা বলছিস। তোদের দুজন একটা এক্সাম নেই, কারণ কবি বলেছেন ওই জীবন জীবনই নয় যেখানে ভালোবাসার জন্য মরণ না হয়।
আরে বাপরে বাপ ভাই, মানে এই কবিতা লিখতে কোন কোন?
ফানীন্দ্রনাথ ঠাকুর।
আমি দোস্ত আচ্ছা ভাইয়া কি করলো? ভুল আছে একদম তো ফালতু।
এই সুন্দরী, কই যাও? আমাদেরকে নিয়ে যাও।
কই যাইতেছি? ক্যাম্পাসে যাই। সরো সরো এখান থেকে।
আরে ফাইজলামো না, চলো না একটু যাই।
আয় সরো, যা তো।
না কেন, এটা থাকে না, আমাদেরকে নিয়ে।
নিয়ে চলেন।
মানে প্রবলেম কি? আয় আয় এদিকে আসো, উঠো উঠো উঠো। কি হইছে কি? এদিকে আসো। কি কি হইছে তোমাদের? তোমার নাকে তো মারেও নাই, তুমি যে মায়ের খাওয়ার আগে এমন করে পড়ে গেলা, আর তোমার কি করছে? তোমার গালে থাপ্পড় দিছে? কি natok এগুলো? তোমাদের প্রত্যেকটা তো আমি ক্যাম্পাসে দেখছি, সবগুলো আমি চিনি। আর আপনার কি মনে হয় যে আমি একটা বোকা, কোনো কিছু বুঝি না? নাটকগুলা কম করে।
এটা কি?
ব্লেড।
গুড। জানো এটাতে কি করে?
কি করে?
কাটে, গলা কাট।
কাটে মানে?
আর এখন এটাতে আমি আমার গলা কাট।
আপনি এগুলো কি করতেছেন? পাগল হয়ে গেছেন? মানে আপনার সাথে কি এগুলো যায়?
বলো আমাকে ভালোবাসো
আমি একবার বলছি আমি আপনাকে ভালোবাসি না।
কেন?
না, আমি ভালোবাসি না কারণ আমি অনেক সিম্পল একটা মেয়ে, আপনার সাথে আমার যায় না। আপনি আমাকে যেরকম পছন্দ করেন আমি ওভাবে আপনাকে চিন্তা করি না। আমি খুব সিম্পল একটা কাউকে ভালোবাসতে চাই, সিম্পল একটা মানুষের সাথে থাকতে চাই। আপনার তো রাফ এন্ড টাফ ছেলের সাথে আমি কোনো ধরনের কোনো কমিউনিকেশন কানেকশনে যেতে চাই না।
প্রবলেম এটাই? হ্যাঁ, আমি রাফ এন্ড টাফ সিম্পল হয়ে যাবো, তারপর তারপর ভালোবাসবা? আমি সবকিছু ছেড়ে দিব, আমার যত কানেকশন আছে আমি সবকিছু ছেড়ে দিব। আমি আগামী বছর ইলেকশনও দাঁড়াবো না, তখন কি করবো? ভালোবাসবা?
না, কারণ আমি একবার বলছি যে আমি আপনাকে ভালোবাসি না, বাসি না, বাসি না,
কেন? তুমি আমাকে ভালোবাসো না?
না ভালোবাসি না। আর আমি এই ধরনের কোনো কিছুতে যেতেও চাই না।
ভালো থেকো।
Please, I love you, I love you.
নীলা কোথায়?
ভাইয়া নীলা তো,
নীলা তো কোথায়? আমি ওকে কল করছি, আমার ফোন ধরতে না কেন? কোথায়?
ভাইয়া নীলা মানে নীলার তো এঙ্গেজমেন্ট হয়ে গেছে।
এঙ্গেজমেন্ট হয়ে গেছে মানে?
হ্যাঁ, মানে আপনি কি কিছুই জানেন না ভাইয়া? মানে মানে আজকে সন্ধ্যার বিয়ে।
কি মানে?
হ্যাঁ ভাইয়া।
বলো মা, বিসমিল্লাহির রহমানির রহিম, কবুল বলো মা। সবাই তোমার দিকে তাকায় আছে মা, বলো মা কবুল, বলো মা, বলো। আলহামদুলিল্লাহ। মেয়ে কবুল করছে, মেয়ে কবুল আমরা সবাই শুনছি ইনশাআল্লাহ। আচ্ছা।
তুই? মাই গড, জানি আমি তো কখনো দুঃস্বপ্নেও চিন্তা করি নাই যে আমার বোনকে যে ডিস্টার্ব করে। এটা কি বলে জানিস? Revenge of nature.
আমি সবকিছুর জন্য সরি, তুই চাইলে আমাকে মার, আরো মার, প্লিজ আমাকে হেল্প কর, আমাকে কিন্তু বের হতে হেল্প কর প্লিজ।
এতক্ষণ সিনেমার ডায়লগ পার্ট চলছে, এখন কি হবে জানিস? অ্যাকশন শুরু।
জানি।
एक लड़का एक लड़की की कहानी है दो लफ्ज़ों में बयां ना हो पाए।
তোমার সাথে আমি নীলাকে দেখা করাই দিব, কিন্তু তোমার আমার সব কথা শুনতে হবে।
लफ्ज़ों में बयां ना हो पाए।
তুই তোর এই অবস্থা হলো কি করে? হ্যাঁ, নীলা কোথায়? আমার বোন কোথায়? নীলা, ছি ছি ছি, তুই ওর মতো একটা ছেলের জন্য শ্বশুর বাড়ি রেখে এই বস্তিতে এসে উঠছিস? ছি, অনেক সহ্য করেছি, আর না, চল বাসায় যাবি, চল।
আমি যাবো না কোথাও ভাইয়া।
তুমি যাবে না মানে? তুমি কি ভুলে গেছো তুমি আমার বিবাহিত স্ত্রী? ছি ছি নীলা, তোমার জন্য বাসায় সবাই কত টেনশনে আছে, আর তুমি কি পাগলটার সাথে এখানে সংসার করছো? তোমাকে যেতে হবে, অনেক হয়েছে, তোমাকে যেতে হবে। ভাইয়া আপনি ওকে নিয়ে যান। চল, ওর ব্যবস্থা নেই।
ভাইয়া ছাড়ো আমাকে ভাইয়া।
তুই তোর জন্য আমার বউ বাসা ছেড়ে গেল, তোকে বাসা দিলে আমার সংসার থাকবে না, তোকে আমার করতে হবে। চল।